সোনার মদিনা আমার প্রাণের মদিনা সোনার মদিনা আমার প্রাণের মদিনা সোনার মদিনা আমার প্রাণের মদিনা সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না বলিনি ভুলব না ভুলতে পারি না বলিনি ভুলব না পারি না সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না সব কিন্তু তোমায় বলতে পারি না শ্রীব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ বড়ই মারাত্ম গুজেছিল তোমার পরিবেশ ইয় শ্রিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ ছিল তোমার পরিবেশ বামে ছিল তুমি অলক্ষণের দেশ বড় ইমারাক তো গুজেছিল তোমার পরিবেশ নবীর ছোঁয়া পে হলে সোনার মদিনা নবীর ছোঁয়া পে হলে সোনার মদিনা সব বলব কিন্তু তোমায় বলতে পারি না সব বলবো কিন্তু তোমায় বলতে পারি না জান্নাতের বাগান তোমায় নবী বলেছে খাকে সে ফারুদিকারে করেছে জান্নাতের বাগান তোমায় নবী বলেছে কাকে শেফারুদিকারে তোমায় করেছে জান্নাতের বাগান তোমায় নবী বলেছে তোমায় করেছে তোমার বুকে প্রবাহিত নুরেরি ঝরনা তোমার বুকে প্রবাহিত নুরের ঝরনা সব বলিবো কিন্তু তোমায় বলতে পারি না সব কিন্তু তোমায় কদম পড়েছে তোমার বুকে জিবেরিলামিন সদায় এসেছে তোমার বুকে আমার নাবির কদম পড়েছে তোমার বুকে জিবের বুকে তোমার আমার নাবির কদম পড়েছে তোমার বুকে জিবের লামিন সদা এসেছে তোমার বুকে আছে শুয়েছে দিনা। বুকে শুয়েছে কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে না বলিনি পারি না বলমনা ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বলিব কিন্তু তোমায় বলতে পারি না